বাইরে ভাই, আজকের বিকালটা পুরো অন্যরকম কাটছে। করতে চাইলাম এক আর হইলো আরেক। কি হইলো না হইলো পুরো ডিটেলস জানতে হইলে চলেন আজকের ভিডিওটা আমরা দুইজন মিলা একসাথে কাটাই। তো let's go. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে ছিলাম ঘরে ঘুমায়া, এই দুজন মিলা টাইল না ধইরা এই দুপুরবেলা নিয়ে আসছে। মানে দুপুরবেলা না, তিনটা বাজে এখন, তিনটা সাড়ে তিনটা মেবি বাজে। তো আমরা ভ্যানের জন্য ওয়েট করতেছি, কোথায় যাব কই যাব কোনো প্ল্যান নাই, কোনো ডিসিশন নাই, জাস্ট মনে করেন যাইতে হবে এরকম একটা ডিসিশন নেয় এরা বাসা থেকে বের হইছে। এখন বাসা থেকে যেহেতু বের হয়েই গেছে সেহেতু যেতে হবে। ভ্যান পেয়ে গেলাম অবশেষে। আমরা যেখানে আড্ডা মারি সেইখানে চলে আসলাম। এটা হচ্ছে দৌলতপুর বাস স্ট্যান্ড, এর পাশেই আসছি, দাঁড়াইছি। এখন ভাবতেছি যে একটা আইসক্রিম খাওয়া লাগে, গরম যেহেতু অনেক পড়ছে। তো আইসক্রিম খেতে খেতে ভাবতেছি যে কই যাওয়া যায়, কি করা যায়, কোনো প্ল্যান নাই, কারণ এখন প্ল্যান তো একটা করা লাগে। তো আইসক্রিম খেতে খেতে প্ল্যান যেহেতু করছি সেহেতু তো যেতেই হবে। তো দেখতেছি গাড়ি মাড়ি পাওয়া যায় কিনা, গাড়িতে বসে প্ল্যান করবো এরকম ভাবতেছি আর কি। তো একজন ভাবলো যে বিল দেয়নি মনে হয়, তো আবার যাবে বিল দিতে। এই যে আবার শয়তানিও করে, মানে কি একটা অবস্থা। এই যে ঘেটিতেরা একটা ঘেটিতেরা থাই ব্যাজে, সব ব্যাজে একটা ঘেটিতেরা থাকবেই, এটা মাস্ট। তো আমাদের ব্যাজেও ওই যে পুলিশ ঘেটিতেরা। তো অবশেষে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে প্ল্যান প্রোগ্রাম করতেছি যে কোথায় যাওয়া যায়। তো যে গরম পড়ছে, এক একজন ফেস ফেস মেকআপের ব্যস্ত আছে, একজন ঘাম মুছে, একজন ওই করে, একজন তা করে। সে বিধি কই প্ল্যান করব তা না, এইদিকে সে তার মতো আছে। যাই হোক, একটা প্ল্যান হয়েছে যে ঘুরতে যাব, একটা পার্কে যাব, ওইখানে যায় কিছুক্ষণ সময় কাটায় চলে আসবো। এই জন্য দুইটা ভেঙে ভেঙে যেতে হবে। প্রথমে এইখান থেকে যেতে হবে গল্লামারি, গল্লামারি থেকে দেন ওইখানে যেতে হবে। তো যেই কথা সেই কাজ, প্রথমে এইখান থেকে আমরা যা শুরু করতেছি গল্লামারির উদ্দেশ্যে, তো সেইখানে যাই দেখা হচ্ছে। তো অবশেষে সেইখানে চলে আসলাম। এসে গাড়ির জন্য ওয়েট করতেছি যে কোথায় যাওয়া যায়, মানে যেই পার্কের উদ্দেশ্যে যাব আমরা, সেই জন্য একটা গাড়ির ঠিক করতেছি যে ওইখানে যাওয়া যায় কিনা। তো দেখা যাক গাড়ি পাই কিনা। অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছি গাড়ির জন্য। গাড়ি অনেকগুলাই কল দিছি গাড়িকে যে যাবেন কিনা মামা, কিন্তু কেউই যাইতে রাজি না। কারণ কি বুঝলাম না, আমাদের কপালে কি ঠসা নাকি তারাই যাবে না, কিছুই বুঝতাছি না। তো যেই কাজ সেই কাজ, এখন যেতে যেতে হবে সেহেতু ওয়েট করতেই হবে। তো গাড়ি তো পাইতাছি না, যাবো কিভাবে? তো একটু পরে কি হলো, গাড়ি পাই না, অধৈর্য হইয়া আমাদের প্ল্যানও গেল চেঞ্জ হইয়া। সবাই বলতেছে না ওইখানে আর যাবো না, গাড়ি টাড়ি কিছু পাই না, কেমনে যাব। তো প্ল্যান চেঞ্জ, এখন প্ল্যান হয়েছে কি পিৎজা খাইতে যাবে। যেই কথা সেই কাজ, চলে আসছে পিৎজা খাইতে। এখানে হচ্ছে লাইভ পিৎজা বানায় আমাদের খুলনা ডাক বাংলাতেই এই লাইভ পিৎজাটা তৈরি হয় আসলে। তো মামারে সেহেতু বললাম, সরি মামা না, মানে সবাই মামা বলতে বলতে আর কি মামা হয়ে গেছে। ভাইয়াকে বললাম যে ভাইয়া চিজ মিজ বাড়ায়া একটা এক্সট্রা স্পেশাল পিৎজা বানায় দেন। তো সেই ক্ষেত্রে মামা সেটাই বানাই দিতেছে, একটা স্পেশাল পিৎজা। এখানে অনেক ফুড আইটেম আছে, স্ট্রিট ফুড যাকে বলে। তো এখানে অনেকেই আছে সব কিছু। তো আমরা সেগুলোর দিকে চোখ না দিয়ে আমরা জাস্ট লাইভ পিৎজাটা খাবো সেই ডিসিশনে এখানে আসা আর কি। আর মামার কাছ থেকে আমরা অনেক আগে থেকেই পিৎজা টিৎজা খাইছি, অনেকবারই খাইছি, তো সেই জন্য মামার কাছে আসা। সরি আমি মামা বলতেছি, বাট আমার পরিচিত এই জন্য আর কি, না হলে ভাইয়াই বলতাম আর কি। তো কিছুক্ষণ পর চলে আসছে, অনেক গরম, কেন লাইভ পিৎজা নগদে নগদে বানিয়ে দিছে এই জন্য। তো এক একজন এক একজনের মুখের দিকে তাকায় আছে, এই যে আমার মুখের দিক তাকায় আছে, ও আমার মুখের দিক তাকায় আছে। আমি বুঝলাম না, ভিডিওই তো করতেছি রে ভাই, এমন তো কিছু না যে আমার মুখের দিক তোকে তাকায় থাকতে হবে। তোরা পিৎজার দিকে তাকা, গরম গরম পিৎজা আইসে ওইটার দিকে তাকা, ওইটা খা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো খাওয়ার সময় অনেক কামড়া কামড়ি হয়েছে রে ভাই, আর কোয়েন না, ভাই ব্রাদার একসাথে খাইতে বইলে কি হয় তা তো আপনারা সবাই জানেন। তো সেইটাই হয়েছে আর কি, মানে খাবো কম আর কি কামড়া কামড়ি করবো বেশি। এ ওরটা নিয়ে টানাটানি, ও ওরটা নিয়ে টানাটানি, ও ওরটা নিয়ে টানাটানি, খাওয়ার থেকে টানাটানি বেশি হয়। তুই খাচ্ছস খা, নিরিবিলি খা, কিন্তু না, টানাটানি না করলে ওকে খাওয়াটা পেট পর্যন্ত যাইতো না। এইটাই মজা, বুঝছেন, ভাই ব্রাদারের ভিতরে এইটাই মজা, টানাটানি করবো এটাই বেশি, এটাই মজা। তো গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি, বাসায় যাই।
আর আপনাদের জন্য একটা মেসেজ থাকতেছে যে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের এতটা সময় আমার সাথে কাটানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম। আর কমেন্টে বলে যাবেন যে আমার ভিডিওতে কি কি সংশোধন করলে ভিডিওটা আরও ভালো হবে, এটা বলে যাবেন।